অসংখ্য ধন্যবাদ। এরপর বক্তব্য দিবেন আমাদের তিন নম্বর বিবেকানন্দ অঞ্চলের সম্মানীয় প্রধান মনীষা গুচ্ছেদ মহাশয়।
আমাকে সবাই যদি বলো জল ফল নিয়ে আসতে হবে তো, না বলবে আমি বললাম না, সব যদি আমার দিকে আঙুল দেখাও তাহলে আমি
স্তরের শিল্পীরা এই আন্দোলনে সামিল হওয়ার জন্য তারা গান বেঁধেছেন। তারা তাদের জার্সিতে জাস্টিস ফর আরজিকর বলে লিখে তারা খেলাধুলো করছেন। আমাদের প্রতিবেশী দেশ, যে দেশকে আমরা ঘৃণা করি, পাকিস্তানের মতন দেশের ডাক্তাররা এর প্রতিবাদে নেমেছেন। কেবলমাত্র পশ্চিম বাংলার প্রশাসন এখনো অন্ধ অবস্থায় আছে। যে বাংলার মাটি স্বাধীনতার মাটি, যেখানে আন্দোলনের মধ্য দিয়ে আমরা উঠে এসেছি, যে আন্দোলন আমাদেরকে শিখিয়েছে দেশ করতে, রাজ্য করতে, একটাই মাত্র রাজ্য, আর সেই রাজ্যের রানী মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকে স্তব্ধ করে দিতে চান। ছাত্র যুবদের আন্দোলন আপনারা দেখলেন, নবান্ন ঘেরাও ডাক দিয়েছিল ছাত্র সমাজ। মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ, এমন অবস্থা হয়েছে পুলিশ আর এখন পুলিশের কাজ করে না, পুলিশ এখন গিলের মিস্ত্রি হয়ে গেছে, রাস্তার উপর ঝালাই দিচ্ছে, ইট বালি নামাচ্ছে গাড়ি থেকে।
ডাক্তার যে বোন, তার যে নির্মম হত্যাকাণ্ড, তার বিচার, আর এই বিচার এই পশ্চিমবাংলার প্রশাসন দিতে পারছে না। সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে দাবি করছি যে এই পশ্চিমবাংলার প্রশাসক, তার কর্তা মমতা ব্যানার্জি অবিলম্বে তিনি পদত্যাগ করুন। আজকে তারই দাবিতে আজকে সব জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলন সংগঠিত হচ্ছে। সারা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মানুষ আজকে এই বিক্ষোভে নেমেছেন। তাদের একটাই দাবি যে আর পশ্চিমবাংলায় কত নারী নির্যাতন হবে। আজকে আমি বলতে চাই যে মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় এসেছিলেন, তার দেওয়া প্রতিশ্রুতিকে তিনি ভুলে গেলেন। আজকে একটার পর একটা অন্যায় হচ্ছে, দুর্নীতি হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, অথচ মমতা ব্যানার্জি প্রশাসকের কর্তা হিসেবে চুপ, কোন রকম কোন মুখে রাতই কাটছেন না, বরঞ্চ বিভিন্ন।